2026 শুরু হোক আপনার ব্রেইন পাওয়ার বাড়ানোর সংকল্প দিয়ে। কিন্তু আপনি কি জানেন এমন ৫টি অভ্যাস যা আপনার মস্তিষ্কের ক্ষমতা প্রতিনিয়ত কমিয়ে দিচ্ছে? নতুন বছরে নিজেকে বদলে ফেলতে এই অভ্যাসগুলো এখনই বর্জন করুন। ১. অনিদ্রা। পর্যাপ্ত ঘুমের অভাবে ব্রেইন তার ক্ষতিকর টক্সিন পরিষ্কার করতে পারে না, যা আপনার স্মৃতিশক্তি কমিয়ে দেয়। ২. অতিরিক্ত মিষ্টি। এটি মস্তিষ্কের নিউরনে প্রদাহ সৃষ্টি করে এবং নতুন কিছু শেখার ক্ষমতা কমিয়ে দেয়। ক্রনিক স্ট্রেস। দীর্ঘস্থায়ী দুশ্চিন্তা কর্টিসল হরমোন বাড়িয়ে আপনার মস্তিষ্কের লার্নিং সেন্টারকে সংকুচিত করে ফেলে। ৪. Digital overload. সারাক্ষণ স্ক্রিনের সামনে থাকলে ব্রেইন ইনফরমেশন ফ্যাটিগে ভোগে এবং সৃজনশীলতা হারিয়ে ফেলে। ৫. শারীরিক অলসতা। নিয়মিত ব্যায়াম না করলে মস্তিষ্কে অক্সিজেন ও রক্ত সঞ্চালন কমে যায়, ফলে ব্রেইন দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। ২০২৬ সালে আপনার লক্ষ্য হোক আরও শার্প এবং আরও ফোকাসড হওয়া। এই ৫টি অভ্যাসের মধ্যে কোনো একটিও যদি থাকে, তাহলে এখনই তা বর্জন করুন।